আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটু বিরিয়ানি রান্না করব। ভাবলাম ছেলেকে দিয়ে একটু মাখাই, আমার যেহেতু ঠান্ডা, তো আজকে আমাকে হেল্প করতে যাচ্ছে। তা এখন শুরু করি। নাও বাবু, দেখো
কি নিছো দেখাও আগে। কতটুকু মাংস দিছো বলো।
এখানে প্রায় 1.5 কেজির মতো মাংস হবে, গরুর মাংস নিয়েছি আমি। দেখো বড় বড় টুকরো করে এভাবে।
দাও, নাও।
হ্যাঁ,
এটা প্রথমে দিয়ে দিলাম। এরপর কি দিতে হবে?
তারপর পেঁয়াজ, রসুন, আদা আমি ব্লান্ড করে রাখছি, ওইটা এক কাপ দিয়ে দিলাম এখানে। তারপর এখানে 1.5 কাপের মতো দই নিয়ে নিয়েছি আমি। নাও, হ্যাঁ দিয়ে দাও।
দেবো পুরোটা?
আর নাও রেডি মিক্স মশলা আজকে ইউজ করবো আমরা,
দেবো পুরোটা?
দিয়ে দাও সুন্দর করে নাও। এখন অল্প করে একটু তেল দিব, পরে আবার বেরেস্তা করার সময় যে তেলটা থাকবে ওইটা ইউজ করবো আমরা। এখানে পেঁপের খোসাটাকে আমি ব্লান্ড করে নিয়েছি, এখান থেকে কিছু অংশ দিব যাতে করে মাংসটা আমার মেরিনেটের ভিতরে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই যে মাখো বাবু,
আমাদের 1 ঘন্টার মতো মেরিনেট করতে হবে না কেমন? দাও।
মেরিনেট করে রাখছি, 1 ঘন্টার জন্য রেখে দিব এখন। এই যে।
শসা লাগলে দিবা।
গোসল করে চলে আসলাম, সবাই নামাজ পড়ে চলে এসেছে। তো বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে, দেখি কেমন হয়েছে এখন। এই যে দেখুন, আমার মনে হয় না একবারে খারাপ হয়েছে, ভালোই হবে। তো একটু দেখি, বিসমিল্লাহ। একটু সালাদ নিয়ে নেই। হ্যাঁ, একটু খেয়ে খেয়ে নেই, দেখি কেমন হয়েছে। দেখেন মাংসটা কীরকম সফট হয়ে গিয়েছে, এই যে একদম। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে, যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাকে ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।